আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আপনাদের জন্য একদম আপডেট কালেকশন এসেছে, যেটা হচ্ছে আমাদের কাঞ্চিপুরাম শাড়ির কালেকশন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে যে কাঞ্চিপুরাম চাচ্ছেন সেই কাঞ্চিপুরাম কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমার কাছে এখানে প্রচুর পরিমাণে কাঞ্চিপুরাম শাড়ির কালেকশন আছে। তো আমি আপনাদের কিন্তু এক এক করে কালারগুলো দেখাবো। তো ফার্স্টে বলেছি, এই শাড়িগুলো যদি আপনারা বাইরে থেকে নিতে যান সেক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম আপনাদেরকে কস্ট করতে হবে দুই হাজার টাকার মতোই, দুই হাজার দুই হাজার প্লাস অবশ্যই এটা কস্ট করতেই হবে। আর আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি একদম অরিজিনাল কাঞ্চিপুরাম শাড়ির কালেকশনগুলো, যেগুলো আপনারা একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কাঞ্চিপুরাম শাড়ির কালেকশনগুলো আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন দেখেন খুবই সুন্দর। তাই হচ্ছে ফিউজা কালার মধ্যে অল ওভারটাই কিন্তু আপনার প্রিন্টের কাজ করা আছে এবং সাথে কিন্তু টার্সেল দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন। দেখেন শাড়িগুলো দেখেন আপনারা, জাস্ট শাড়িগুলো ডিজাইনগুলো দেখেন আপনারা, প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো দেখেন। এটার সাথে কিন্তু গোল্ডেন জরি সুতোর উপরে কাজ করেছে। মাত্র মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িগুলো, এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। হচ্ছে জেড ব্লু কালার, দেখেন জেড ব্লুর মধ্যে খুবই সুন্দরভাবে দিচ্ছে এবং ম্যাচিং ম্যাচিং প্রিন্টের মধ্যে শাড়িটা, পুরো শাড়িটা কিন্তু ম্যাচিং থাকবে। মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। আমি বলবো আপনারা যারা আসতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে আসেন, শোরুমে আসলে কিন্তু এটা পেয়ে যাবেন। একদম দেখেন bottle deep bottle green colour, deep bottle green colour শাড়িটা দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণটা কিন্তু ম্যাচিংয়ের মধ্যে এবং টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে এবং আঁচলটা হচ্ছে এটা দেখেন খুবই সুন্দর। মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কাঞ্চিপুরাম শাড়ির কালেকশনগুলো আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, ওইখানে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একদম ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, পুরো শাড়িটা দেখেন খুবই সুন্দর, মানে একদম গর্জিয়াস যে শাড়িগুলো আছে, একদম মাল্টি যেই শাড়িগুলো আছে এগুলাই মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। এই শাড়িগুলো যদি আমি বলি, আমি আবারও বলছি, বাইরে থেকে নিতে গেলে কিন্তু ম্যাক্সিমাম আপনাদেরকে কস্ট করতে হবে দুই হাজার প্লাস, আর এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কাঞ্চিপুরাম শাড়ির কালেকশনগুলো। তো সবাই অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনার যারা রিলেটিভ আছে, যারা এমন রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি নিতে যাচ্ছে বা আপনার সাথে কথা হচ্ছে যে এমন শাড়ি থাকলে জানানোর জন্য বা এমন কোনো পরিচিত শপ আছে কিনা, অবশ্যই আমাদের শপটা সাজেস্ট করবেন। ইভেন আমাদের অনলাইনটাও অনলাইনের মাধ্যমে নেওয়ার জন্য প্রসেসটা জানিয়ে দিবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে নিতে হলে কিন্তু আগে বিকাশ করতে হবে সম্পূর্ণ টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে একদম, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে দেখেন রয়্যাল ব্লুর মধ্যে কন্ট্রাস্ট এবং ম্যাজেন্ডার কন্ট্রাস্ট দেওয়া আছে। মাত্র এগারোশো টাকা। দেখেন শাড়িগুলো দেখেন খুবই সুন্দর। তো যারা এগুলো অর্ডার করতে চান ঝটপট করে চলে আসবেন আমাদের নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়িতে, আসলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।